আব্বা আম্মা যারো শুইছে মাবুদ কবরে, মাফ করে দাও দয়াল নবীর। আব্বা নাই রে, আম্মা নাই রে, আল্লাহ যাদের সংসারে শান্তি নাই রে, শান্তি নাই তার সংসার। আব্বা আম্মা যারা শুইছে মাবুদ কইব রে, দিলটাকে একটু নরম করে দেন, মাফ করে দাও নূরের নবীর খাতির। গুনার বোঝা মাথায় লইয়া আমরা কান্দেছি, মাফ করে দাও ও গো আল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন শাহ বদরনগর এলাকাবাসীর উদ্যোগে হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির স্মরণে পনেরোতম বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মেলনে বাদ জোহর হইতে আয় আল্লাহ রাত্র প্রায় অধিক হয়ে গেছে। আল্লাহর কয়েক ঘন্টা পরে আল্লাহ ফজরের আজান হয়ে যাবে। এই বাদ জোহর থেকে এই আশিকে রাসূলুল্লাহ, আল্লাহ তোমার কত মায়ার বান্দারা বান্দেরা আরামের ঘুমকে হারাম করে আয় আল্লাহ আরামের লেপ কম্বল তুষুককে লাথি মেরে দিয়ে আল্লাহ আজকের এই মাহফিলের মধ্যে যারা বসে গেছে, আয় আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ তুমি সকলের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, ও দয়াল আল্লাহ প্রভু, এই মাহফিলটা করতে যায় যারা অনেক কষ্ট করেছে, পরিশ্রম করেছে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে পাশে থেকে আল্লাহ যারা আজকের এই মাহফিলটা করিয়েছে, আল্লাহ তুমি আমার প্রত্যেকটা ভাইদেরকে আল্লাহ তুমি দীর্ঘ নেক হায়াত দারাজ করে দাও। আয় আল্লাহ, তারা যদি কষ্ট না করতো এত সুন্দর জান্নাতের বাগান হইতো না। আল্লাহ তারা যদি আজকে এত কষ্ট না করতো এত সুন্দর মনোরম পরিবেশ হইতো না। আল্লাহ রাব্বুল আলামিন আগামী বছরের জন্য আল্লাহ যারা টাকা দিছে, আল্লাহ যারা টাকা দিয়েছে, দিবে, দিতেছে, আল্লাহ তুমি সকলের দান কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন আমায় আসার পরে অনেক ভাইরা দোয়া চাইছে, আল্লাহ আমি নাম ধরে বলবো কত, আল্লাহ আমার ডানে বামে সামনে পিছনে আল্লাহ যত মানুষ রয়েছে, আল্লাহ গো যাদের আব্বা আম্মা অন্ধকার কবরে শুইয়া রইছে গো, আল্লাহ তুমি তাদের আব্বা আম্মার কবরটারে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আমি কেমনে দেব ওই দুঃখিনী মায়ের দাফন, যেই দুঃখিনী মা হায়রে আমায় করেছে লালো, করেছে লালন, আমি কেমনে দেব ওই দুঃখিনী মায়ের দাফন। আল্লাহ যাদের আব্বা আম্মা দুনিয়ার জমিনে বেঁচে আছে, আল্লাহ তুমি ওই আব্বা আম্মার হায়াতে বাড়ায়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলের মধ্যে স্টেজের মধ্যে আল্লাহ যতগুলো মুরব্বী রয়েছে, আল্লাহ প্যান্ডেলের ভিতরে যতগুলো মুরব্বী রয়েছে, আল্লাহ তুমি ওই মুরব্বীদের হায়াত বাড়ায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন যুবক ভাইদেরকে তুমি ইমাম হুসাইনের সৈনিক বানায়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন ও প্রভু, যাদের আব্বা আম্মা অসুস্থ, আল্লাহ অনেকে দোয়া চাইছে, আল্লাহ নাম ধরে বলবো কত, তুমি আল্লাহর তো দেখার বাকি নাই, তুমি আল্লাহর তো জানার বাকি নাই, আল্লাহ তুমি তাদের আব্বা আম্মাকে পরিপূর্ণ সুস্থ বানায়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন মাহফিল শেষ হয়ে যাবে, আল্লাহ অনেকে তো যার যার বাড়ির মধ্যে চলে যাবে, আল্লাহ গুরুস্থান কবরবাসীরা আমাদের দিকে তাকায় রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তুমি এই আল্লাহ এই এলাকার মধ্যে আল্লাহ যতগুলো গুরুস্থান আছে, আল্লাহ প্রত্যেকটা গুরুস্থানদের মুর্দেগানদের কবরদেরকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন মা বোনেরা অনেকে রয়েছে, আল্লাহ ওই মা বোনদেরকে আল্লাহ তুমি পর্দার নসিব আল্লাহ পর্দা থাকার মতো তৌফিক দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ গো ওই মা বোনদেরকে আল্লাহ তুমি রাবিয়া বসরির সঙ্গে করে দাও। আল্লাহ ওই মা বোনদেরকে আল্লাহ তুমি মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে বানায় দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ গো আমাদের সবাইকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজে বানা দাও। আল্লাহ সামনে শবে বরাত, আল্লাহ এরপরে রোজা আসতেছে, আল্লাহ রমজানে তিরিশটা রোজা রাখার মতো আল্লাহ তুমি তৌফিক দান করে দাও। আল্লাহ তোমার কাছে একটা আবদার সব সময় জানাই, আল্লাহ মরণ তো দিবা, আল্লাহ মরণ যদি দিতে হয় তুমি নামাজের মধ্যে মৃত্যু দিও। আল্লাহ মরণ যদি দিতে হয় আল্লাহ তুমি নামাজের সেজদার মধ্যে ফালাইয়া মৃত্যু দিও। আল্লাহ মৃত্যু যদি দিতে হয় আল্লাহ রোজা অবস্থায় তুমি মৃত্যু দিও। আল্লাহ মৃত্যু যদি দিতে হয় কুরআন তেলাওয়াত করতে করতে তুমি মৃত্যু দিও। আয় আল্লাহ ঘুমের ঘরে স্বপ্নে নবীজিকে দেখায়া দেখায়া আমাদের সকলের জবানে জারি করে দিও মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সাথে যদি কেউ যোগাযোগ করতে চান।